হে ইমানদারগণ, এবার আল্লাহ বলেন তোমার জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস লাগবে, সেটার নাম তাকওয়া। সেটার নাম কি? তাকওয়া। ওইটাই হলো ভিসা। ঈমানটা হলো পাসপোর্ট, তাকওয়াটা হলো ভিসা। আল্লাহ বলেন পাসপোর্ট আমি নিলাম, এবার আমি আল্লাহ তোমার কাছে 30টা দিন সময় চাইলাম, একটা মাস, 30 দিনে আমি আল্লাহ ভিসা লাগাই দেব। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। যুগ যুগ ধরে ইমানদার উম্মতকে যেই রোজার বিধান দিলাম, আবারও তোমাদেরকেও সেই রোজার বিধান ফরজ করলাম। আল্লাহ বলেন মাত্র 30টা দিন বান্দা মুমিন, অথবা 29 দিন, 31 লাগবে না, আমি 31 নেবই না, 30 দিন সময় দিবা কিংবা 29 দিন, গুনাহগুলো ছেড়ে দিবা, আমার হুকুম পালন করবা, ইফতার করবা, সাহারি খাইবা, তাহাজ্জুদ করবা, 20 রাকাত তারাবি পড়বা, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বা, জিকির করবা, তেলাওয়াত করবা, শবে কদর তালাশ করবা, শেষ দশকে এতেকাফ করবা, মিথ্যা বলবা না, চুরি করবা না, জিনা করবা না, ব্যভিচার করবা না, মদ খাইবা না, জুয়া খেলবা না, সুদ খাবা না, ঘুষ খাবা না, স্ত্রী বেপর্দা চলবে না, মেয়েটা বেপর্দা চলবে না, শতভাগ গুনাহ থেকে পবিত্র রেখে আমার হুকুম একটা মাস যদি পালন করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে ভিসা লাগবে যেটা তাকওয়া, সেইটাই আমি আল্লাহ দিয়ে দেব। তার মানে এক মাসে ভিসা লাগবে। কয় মাসে? এক মাসে ভিসা। লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব। আর মুত্তাকি বনলেই কি হবে? ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য বন্ধু, আল্লাহ বলছে বান্দা ইমানের পাসপোর্ট জমা দাও, আমি আল্লাহ একটা মাস মাহে রমজান আমাদের সামনে বাপ, আর মাত্র 28টা দিনও নাই, এই অল্প কয়টা দিন, এক মাসও আর বাকি নাই। কলিজার সবটুকু দিয়া আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত কইরেন না, এত কাছে আইনা কবরে নিয়েন না, আমার রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন। আর রমজানেরকে সামনে রেখে সিদ্ধান্ত নেন, গুনাহ ছেড়ে দিবেন, আল্লাহর বন্দিগিতে লেগে যাবেন। দেখবেন এক মাসে ইমানের পাসপোর্টে আল্লাহ তাকওয়ার ভিসা লাগায় দিবে, আর ঈদের দিন ফ্লাইট হবে। ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট। রমজানের চাঁদ উঠলে পাসপোর্ট দিবেন, ঈদের চাঁদ উঠলে ভিসা লাগবে।
পাসপোর্ট দিবেন কোন দিন? রমজানের চাঁদ উঠলে। ভিসা পাইবেন কোন দিন? ঈদের চাঁদ উঠলে। আর ফ্লাইট হবে কোন দিন? এই জন্য ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার ইমানদার ফেরেশতারা, আচ্ছা বলো তো, কোন শ্রমিক তার মজুরি, তার মেহনত পুরা আদায় করলে সে তার মালিকের কাছ থেকে পারিশ্রমিক পায় কেমন? তো ফেরেশতারা বলে, আল্লাহ তাকে তো তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত। তো আল্লাহ বলে, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, ও ইজ্জাতি ও জালালি ও ইরতিফাই মাকানি, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি আমার এই বান্দাদেরকে, এরা আমার পুরা রমজান আমার হক আদায় করছে, গুনাহ থেকে মুক্ত রইছে, আমার হুকুম পালন করেছে, আমি তাদেরকে পুরা মাফ করে দিই। তো ফেরেশতারা দৌড় দেয় ঈদগাহে, নামাজের কাছে আইয়া ওই ইমানদার নেককার বান্দাগুলোকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস, শোনো শোনো, ওই শোনো, আমরা নিজ কানে এখন আল্লাহর কাছ থেকে শুনে আসছি যে আল্লাহ তোমগরে ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম,
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমগরে মাফ করে দিছে। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, তোমরা নিজ নিজ ঘরে সন্তুষ্ট চিত্তে ফিরে যাও। মালাকুল মউত আজরাইল আসবে, আয়েশা নিয়ে যাবে, কবরে দিয়ে আসবে, আর দিলেই জান্নাতের দুয়ার খুলে যাবে।
সুবহানাল্লাহ।
আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ বলবে, ফেরেশতারা, আমার বান্দার কবর থেকেই জান্নাতের দুয়ার খুলে।
সুবহানাল্লাহ।
আর জান্নাতি নেককার বান্দা কবরের দিকে থেকেই জান্নাত দেখবে, পুরাটা দেখা হাদিসে আছে, নেককার বান্দা বলবে, ইয়া রব্বি আকিমিস সাআ হাত্তা আরজিআ ইলা আহলি ওয়া মাকানি।
সুবহানাল্লাহ।
বান্দা বলবে, এই মাওলা, কিয়ামত হচ্ছে না কেন, আমি আমার ঘরে যাইতাম।
সুবহানাল্লাহ।
ইসরাফিলের গণ না কেন ফু দিতে, আমি বুঝি এনে বইয়ে থাকতাম আইছি, ওই যে আমার জান্নাত দেখাচ্ছে। আর নাফরমান বলবে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আয় মাওলা, ইসরাফিল যেন ফু না দেয়, ওই জাহান্নামে আমি কেমনে চলব। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ বলেন হাসরের ময়দানে জাহান্নামকে তোমাদের সামনে আনা হবে। সব নাফরমান সব মুমিন জাহান্নামকে দেখবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, নাফরমান তখন সব দুনিয়ার গুনাহের কথা, নাফরমানির কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলেন কিন্তু মনে পড়ে কি লাভ হবে? হ্যাঁ, মনে তো পড়বে বান্দা, বলো না লাভ কি হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। নাফরমান চিৎকার করে বলবে, হায় আমার মন্দ কপাল, আমি যদি ওই দুনিয়ার জীবন থাকতে আজকের এই আখিরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম। সময় তো ছিল, কি করলাম? 1টা বাজে জোহরের আজান হয়েছে, 4:15 বাজে আসরের আজান হয়েছে, 3.25 ঘন্টা সময় তো ছিল, আমি যদি 10টা রাকাত নামাজ পড়তাম, সময় তো ছিল, ছিল কিনা বলেন? 10 রাকাত নামাজ পড়তে কি 3 ঘন্টা লাগে? চলেন ইনশাআল্লাহ নিয়ত করি 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এবারে রমজানকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। নিয়ত করেন, নিয়ত করেন। মাঝ বয়সী সব মুসলমান বয়স্ক বাবারা, সব কিশোর নওজোয়ান, তোমরাও যাদের কোনো ব্যস্ততা নাই, রমজানের শেষ দশক আল্লাহর ঘর মসজিদে এতেকাফে হোক। এতেকাফ বুড়ো মানুষের আমল না, এতেকাফ মুমিনের আমল, মুসলমানের আমল। সুযোগ থাকলে কোনো ব্যস্ততা বাদ দিয়া আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করো। তো আল্লাহরে বলো, মাওলা গাট্টি বুসকা নিয়া সব নিয়া তোমার ঘরে আসছি, এবার তুমি মাফ না করলে আমারে তো আমি তোমার ঘর ছাড়বো না। আল্লাহ বলেন, হারে বলো কি বান্দা, তোরে মাফ কইরা না বাহিরে দিব। বলো কি, তুমি আমার ঘরে আইয়ালাইছ। এই জন্য ইনশাআল্লাহ এতেকাফ করার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। 2013 সালে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি আমার হযরত আমারে বলছিলেন, মাওলানা নবী কখনোই এতেকাফ মৃত্যু পর্যন্ত ছাড়ে নাই, আপনি কখনোই করেন নাই, কি জবাব দিবেন? তখন আমি বলছিলাম, হুজুর না, আমি হাসরের ময়দানে জবাব দেব না, আজই জবাব দিলাম, আমি আর মৃত্যু পর্যন্ত আল্লাহ হায়াতে রাখলে আমি আর এতেকাফ ছাড়বো না। আলহামদুলিল্লাহ সেই 13 সাল থেকে 24 সাল পর্যন্ত আর কখনো এতেকাফ ছুটে না। এটা আমার জিন্দিগির হিসাব যে আমার শেষ 10 দিনে এতেকাফ, প্রথম 10 দিন উমরায় মক্কা মদিনা, অনেক দিনের হিসাব, এটা সহজ হয়ে গেছে জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য দয়া করে সে আমরা দেশে বুড়া অসল চারজনে দরাদরি কইরা যেটারে একটা হুতাই দিছে, কানে কানে কইছে আপনারে খুশি করে দিব, আপনি কোন রকমের শরীরটা লইয়া ফিরে থাকে, আপনার এটা এতে কাপ তো না, এটা হোতা কাপ, এটা কি মানে হুইতে রয়েছে। এবার আরে এবার আল্লাহরে ফেরেশতারা হয়তো দরজার থেকে জিগাইছে আমগরে যে কিও এতে কাপে কারে দিলা, তো আল্লাহরে বলছে আল্লাহ পুরা গ্রাম বাড়ি সালাম দিয়া এর চাইতে অসল আর কেউ রে পাই নাই মাওলা, সর্বোচ্চ অসল গারে আমনের দ্বারে দিয়ে গেলাম।
আল্লাহ যদি জিগায় বান্দা সচলরা কোথায়, তো বলবে সচলরা সবাই জুতা কিনতে আসে, প্যান্ট কিনতে আসে, জামা কিনতে আসে মার্কেটে। সচলরা কোথায়? আর অসল নিয়ে তাহলে এতেকাফ শুধু বৃদ্ধ মানুষের আমল না, মুসলমানের আমল। কার আমল বলেন না? এই জন্য ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে এতেকাফের সিদ্ধান্ত নেন, শবে কদরের বরকত হাসিলের চেষ্টা করেন। আল্লাহ সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই রাত ভোর মাশাআল্লাহ এতটা সুন্দর আপনারা বসে রইলেন, এটা আমার কাছে ভালো লাগলো। আল্লাহ আমাদের সমস্ত কিশোর, তরুণ, নওজোয়ান, বয়স্ক বাবা সকলকে ঈমান দান করেন, তাকওয়া দান করেন। আবারও শেষবারের মতো বললাম, নওজোয়ান, আগামী পৃথিবী তোমাদের জন্য কালেমার পতাকা নিয়ে অপেক্ষা করছে। অতএব নওজোয়ান হাইরো না, বেডির কাছে হাইরো না, মোবাইলের কাছে হাইরো না, অশ্লীল ছবির কাছে হেরে যায়ও না, কাফের বেঈমানের কাছে হাইরা যায়ও না। তোমরা জাগলে ইনশাআল্লাহ ইসলাম জাগবে, আল্লাহর কালেমা বুলন্দ হবে, আল্লাহর কালেমা বুলন্দ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।